আজকে ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে টক করব। টমেটোটা সেদ্ধ করতে দিলাম, সামান্য জল দিচ্ছি, দিয়ে দেবো সামান্য লবণ, একটু লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে আমি কটা কাঁচা লঙ্কা দিয়েছি গোটা চার, এটা ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হবে। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। সর্ষে বাটাটা দিয়ে দেবো, বেশি দিলাম না, সামান্য সর্ষে, কাঁচ শুকনো লঙ্কা বাটা। আজকে ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে টক করব। টমেটোটা সেদ্ধ করতে দিলাম, সামান্য জল দিচ্ছি, দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ পরিমাণ মতো। দিয়ে আমি কটা কাঁচা লঙ্কা দিয়েছি গোটা চার, এটা ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হবে। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। সর্ষে বাটাটা দিয়ে দেবো, বেশি দিলাম না, সামান্য সর্ষে, কাঁচ শুকনো লঙ্কা বাটা। তেল দিলাম পরিমাণ মতো। মাছটা আমি ভেজে নেব। চারা পোনা ছোট্ট ছোট্ট মাছটা আমি ভেজে নেব।
টমেটো দিয়ে মাছের ঝাল রেডি। টক ঝাল রেসিপি, টমেটো দিয়ে টক ঝাল মাছের রেসিপি। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক চামচ চিনি দেবো। রেডি।